Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, পেপার ওয়ান পেপার টু করে রয়েছে যেটা, সেখান থেকে পেপার টু যে সিলেবাসটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। প্রথমেই বলে দিচ্ছি, সিলেবাস আলোচনার যে ক্লাসেসগুলো পাবে সেটা কিন্তু তোমরা পার্ট ওয়ান পার্ট টুতে পাবে। আজকে যে আলোচনার বিষয় আমার রয়েছে বা যে ভিডিওটা তোমরা পাবে সেটা কিন্তু পার্ট ওয়ান হিসেবে পাবে এবং সেখানে আমি ইউনিট ওয়ান এবং ইউনিট টু আলোচনা করব। দেন আরও একখানা ভিডিও পাবে যেটা পার্ট টু হিসেবে পাবে, যেখানে আমি পার্ট থ্রি পার্ট ফোর হিসেবে আলোচনা করে দেবো। ঠিক আছে, তাহলে চলো অতিরিক্ত বিষয়ে না গিয়ে আমরা আমাদের যে আলোচনার বিষয়টা রয়েছে, দেখো সবার প্রথমে এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমরা ফার্স্ট সেমিস্টারে রয়েছো, তো এই বিষয়টা তোমাদের জানাটা খুব প্রয়োজন। দেখো এখানে তোমরা কিন্তু পুরো কোর্স ফি স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। এখানে first semester major course fee দিয়ে দেওয়া রয়েছে, মাইনর কোর্স ফি কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। কোর্স ফি মেজরে যারা রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র ওয়ান ওয়ান নাইন নাইন, শুধুমাত্র ওয়ান ওয়ান নাইন নাইন। এবং যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি কিন্তু রয়েছে সিক্স নাইনটি নাইন। ঠিক আছে, এছাড়া কর্নারে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। ঠিক আছে, চলো এইবারে আমরা একটু সিলেবাসটা ঝটপট দেখে নিচ্ছি কি দিয়ে দেওয়া আছে। দেখো সবার প্রথমে আমরা ইউনিট ওয়ান নিয়ে আলোচনা করব। ইউনিট ওয়ানে তোমাদেরকে কি কি দিয়ে দেওয়া আছে। দেখো এই যে পুরো কোর্সটা তোমাদের দিয়ে দেওয়া আছে, কোর্সটার একটা টাইটেল আছে, সেটা হচ্ছে অ্যাসপেক্টস অফ এডুকেশন। ঠিক আছে, সেটার মধ্যে আমরা কি দেখবো, unit one two three four দেখবো। ঠিক আছে, ইউনিট ওয়ানে দেখো কি কি আছে। সবার প্রথমে রয়েছে four pillars of education, Delors commission রয়েছে নাইনটিন নাইনটি সিক্স। ডেলার্স কমিশন কিন্তু তোমরা, আমি যদি খুব বেশি ভুল না হই ক্লাস ইলেভেনে মেবি পেয়েছো, আর নয়তো ক্লাস টুয়েলভেও কিন্তু তোমাদের ডেলার্স কমিশনটা আছে। তো সেখানেও তোমরা জানো যে বিষয়টা কি। এবার হয়তো আরও একটু ডিটেলসে জানবো যে ডেলার্স কমিশন কি। ঠিক আছে, এরপরে দেখো বিতে কি আছে, meaning and characteristics of child centric education. Child centric education মানে কি? মানে হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা। ঠিক আছে, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা, শিশু কেন্দ্রিক শিক্ষা, এই বিষয়গুলো কিন্তু তোমরা কম বেশি জেনেই এসেছো। তো সেখান থেকে এবারে তোমাদেরকে দিয়ে দেওয়া আছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। আর কি দিয়ে দেওয়া আছে, qualities and duties of a good teacher, আর কি meaning and types of curriculum. ঠিক আছে, তাহলে কারিকুলাম কি বা কত রকমের কারিকুলাম আমরা দেখতে পাই। আর কি আছে? কোয়ালিটিস দিয়ে দেওয়া আছে এবং হচ্ছে ডিউটিস, একজন ভালো টিচারের, গুড টিচারের কোয়ালিটি এবং ডিউটিস কি আছে সেটা। আচ্ছা, ইউনিট ওয়ানের সি নাম্বারে কি আছে? Meaning, types and importance of co curricular activities, মানে সহপাঠ্যক্রমিক যে কার্যাবলীগুলো রয়েছে সেইগুলো সম্বন্ধে কিন্তু তোমাদেরকে এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমাদের হয়ে গেল ইউনিট ওয়ান। এইবারে চলো দেখবো আমরা ইউনিট টু। ইউনিট টুতে কি দিয়ে দেওয়া আছে? Social groups and social factors, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো ইউনিট ওয়ানে তোমরা একটা টাইটেল দেখতে পেলে, ঠিক আছে? ইউনিট টুতে কি দেওয়া আছে? Social groups and social factors, এটা ইউনিট টু এর টাইটেল, ঠিক আছে? এবার এটার মধ্যে তোমাদের আবার এবিসি করে দিয়ে দেওয়া আছে। এতে কি আছে? Meaning and types of social group, মানে সামাজিক গোষ্ঠীগুলো যেগুলো আছে তার মানে কি, মিনিং এবং সেটা কত প্রকারের টাইপস সেটা দেওয়া আছে। বিতে আছে meaning, process and factors of socialization R role of family and school in socialization. সোশ্যালাইজেশনে বলা হচ্ছে যে ফ্যামিলি এবং স্কুলের ভূমিকা কি রয়েছে। সিতে কি আছে? Concept and factors of culture, role of education in culture, ঠিক আছে? তাহলে এই যে ইউনিট ওয়ান, ইউনিট টু, এই টপিকগুলো দেখো এবিসি করে এখানেও দিয়ে দেওয়া আছে, এখানেও এবিসি, তার মানে তিনখানা তিনখানা ছটা টপিক যদি তোমরা কমপ্লিট করো তোমাদের কিন্তু কি হয়ে যাচ্ছে যে পেপার টু এর ইউনিট ওয়ান, ইউনিট টু সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আজকে এইটুকুই দেখে নাও। দেখো যাদের কাছে সিলেবাসটা নেই তারা একটা স্ক্রিনশট রেখে নিতে পারো, আমি একটুখানি সরে যাচ্ছি। এটা ইউনিট ওয়ান, এটা ইউনিট টু, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। নেক্সট ক্লাসে আবার আমরা ইউনিট থ্রি, ইউনিট ফোর নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.